13 প্রো ম্যাক্স একটা ফোন গ্রিন হয়ে হোয়াইট স্ক্রিন হয়ে গেছিল, এটা আমরা সলভ করছি।
ওকে ওকে, মানে ডিসপ্লে চেঞ্জ ছাড়া সলভ করে দিয়েছেন, ডিসপ্লে কোনো চেঞ্জ লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ ছাড়া না, ডিসপ্লে কোনো চেঞ্জ লাগে না।
এটা নর্মালি একটা ডিসপ্লের দাম কত ভাই?
এইটা একটা নর্মালি ডিসপ্লের দাম 34,000 টাকা, অরিজিনাল যেটা, একবারে আর একটা ফোন থেকে খোলা, ওটা 34,000 টাকা দাম।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি এখন 34,000 টাকা লাগে না ঠিক করতে?
না না না, এটা আমরা মাত্র 3500 টাকায় ঠিক করে দিয়েছি।
কত টাকা লাগছে আনুমানিক? মাত্র 3500 টাকা গ্রি কাজ করলেন।
একটা ফোন আসছে, এটা হচ্ছে 11, এটা গেফিল মোডে চলে গেছে।
ওকে,
আমরা আগে ফ্ল্যাশ করে দেখব, যদি হয়ে যায় তাহলে তো হইলো, না হলে এটার হার্ড ডিস্কটা চেঞ্জ করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও iFix ফার্স্টে চলে আসছি। শপ নাম্বার হচ্ছে 321। এই শপে আসলে কিন্তু সব সময়ের জন্য ভিড় পাবেন, কারণ কাস্টমাররা সবসময় চায় যে একটা ট্রাস্টেড শপ থেকে কাজ করাতে। দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার আছে। আপনারা যারা আসতে চান আসতে পারেন। এখানে 321 নাম্বার আছে, 22 নাম্বার আছে, প্রচুর কাজ। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর কাস্টমারের ভিড় এবং ওনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক কাজগুলোই করে থাকে। আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, স্যামসাংয়ের যারা কাজ করতে চান করতে পারবেন এবং বেস্ট একটা সার্ভিস পাবেন। আমি অবশ্যই বলতে পারি, যারা আসতে চান আসতে পারেন। ঢাকার বাইরে থেকে কিন্তু প্রচুর কাস্টমার আসতেছে সার্ভিস নেওয়ার জন্য, আপনারাও নিতে পারবেন। ওনাদের কিন্তু এই মোতালেব প্লাজায় প্রায় 18টার উপরে শপ আছে। তো যারা আসতে চান আসতে পারবেন। দেখেন এখানে কিন্তু 22, এখানে 10, বিভিন্ন রকম শপগুলো আছে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই দ্রুত চলে আসেন যারা হচ্ছে ফোনের প্রবলেম নিয়ে আসেন। কি ঠিক করতেছেন আজকে?
এটা 13 প্রো ম্যাক্স একটা ফোন গ্রিন হয়ে হোয়াইট স্ক্রিন হয়ে গেছিল, এটা আমরা সলভ করছি।
ওকে ওকে, মানে ডিসপ্লে চেঞ্জ ছাড়া সলভ করে দিয়েছেন, ডিসপ্লে কোনো চেঞ্জ লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ ছাড়া না, ডিসপ্লে কোনো চেঞ্জ লাগে না।
এটা নর্মালি একটা ডিসপ্লের দাম কত ভাই?
এইটা একটা নর্মালি ডিসপ্লের দাম 34,000 টাকা, অরিজিনাল যেটা, একবারে আর একটা ফোন থেকে খোলা, ওটা 34,000 টাকা দাম।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি এখন 34,000 টাকা লাগে না ঠিক করতে?
না না না, এটা আমরা মাত্র 3500 টাকায় ঠিক করে দিয়েছি।
কত টাকা লাগছে আনুমানিক? মাত্র 3500 টাকা। গ্রিন স্ক্রিন একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট স্ক্রিন।
মানে পরবর্তীতে কি এটা হওয়ার আর কোনো সুযোগ আছে?
সুযোগ আছে, এটা আপডেট ইস্যু, অবশ্যই আপডেটগুলো বন্ধ রাখতে হবে।
ওকে ওকে, আপডেট বন্ধ রাখলে আর এটা সমস্যা হবে না।
না না, এগুলোর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখানে হাতে আরেকটা ফোন দেখতে পাচ্ছি, এটার কি কাজ করলেন?
এটা আর একটা ফোন আসছে, এটা হচ্ছে 11, এটা গেফিল মোডে চলে গেছে।
ওকে,
আমরা আগে ফ্ল্যাশ করে দেখব, যদি হয়ে যায় তাহলে তো হইলো, না হলে এটার হার্ড ডিস্কটা চেঞ্জ করতে হবে, এটা হার্ড ডিস্কের সমস্যা।
হার্ড ডিস্কের প্রবলেম।
জি,
আচ্ছা, এগুলো কি ওয়াটার ড্যামেজ হওয়ার কারণেই হয় নাকি সমস্যাগুলো হওয়ার কারণটা কি?
এগুলো ওয়াটার ড্যামেজের কারণেও হয়, এগুলো হচ্ছে আপনার আপডেট ইস্যুর কারণেও হয়।
আচ্ছা,
অনেক সময় মানে দেখা যায় যে আপনি জানেন না আপডেটটা অন আছে, ওয়াইফাইতে চলে গেছেন, আপডেট হয়ে গেছে, আপডেট হয়ে গেলে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, তখন আপনার এইসব সমস্যা বেশিরভাগ দেখা যায়।
ওকে, আচ্ছা, এগুলো সলভ করতে কেমন সময় নিচ্ছেন ঠিক করতে?
এইগুলো আপনার যদি হার্ড ডিস্কের সমস্যা হয় তাহলে আমরা 2 ঘন্টা প্লাস সময় নিব।
ওকে,
আর যদি আপনার কোনো রেবন টেবনের শর্ট হয়ে যায় সেক্ষেত্রে হয়তো বা আমরা সর্বোচ্চ গেলে 40 থেকে 50 মিনিটে কমপ্লিট করে দেব।
আচ্ছা ভাই, এইখানে তো অনেক সব দেখতে পাচ্ছি, হ্যাঁ, বাট আপনাদের এখানে কাস্টমার বেশি কেন? এবং কাস্টমারদের রিভিউ নিয়েও বুঝলাম যে ওনারা স্যাটিসফাইড আপনাদের কাজের, কারণটা কি আসলে?
আমাদের এটা বর্তমান সময়ে iFixFast একটা জনপ্রিয় শপ। এইখানে থেকে মানুষ যখন যেটা বলি আমরা ওই প্রোডাক্টটাই সে পাচ্ছে, এর কারণে সে আমাদের কাছে পুনরায় ঘুরে আসছে।
ওকে, আচ্ছা,
কারণ যে আমরা ধরেন যে এই জিনিসটার অরিজিনাল প্রোডাক্ট বলে আমরা 2 নাম্বারটা দিচ্ছি না। যেমন আমাদের দেখেন একটা ব্যাটারি দিই বলি, এই ব্যাটারিটা আমাদের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে
যদি এই ব্যাটারি 2 বছরের মাঝে চার্জ কমে যায় কিংবা ড্রেন করে, অবশ্যই আমরা সাথে সাথে এটা চেঞ্জ দিব, আমরা জিজ্ঞাসা করবো না যে কেন হয়েছে কিভাবে হয়েছে। আর যদি মনে করেন যে মার্কেটের যে সব প্রোডাক্ট আছে ওইগুলো লাগানো হয়, দেখা যায় যে ওইটা 1-2 মাস পরে নষ্ট হয়ে গেলে ওইটা আর ওনারা ফেরত দিতে পারে না, কিন্তু আমরা এটা ফেরত দিয়ে দিচ্ছি। এর কারণে হয়তো বা 2 টাকা বেশি লাগতেছে, কিন্তু আপনি প্রোডাক্টটা সলিড পাচ্ছেন।
ওকে, মানে অরিজিনাল একটা প্রোডাক্ট পাচ্ছে।
জি, অরিজিনাল একটা প্রোডাক্ট।
এবং অনেকেই চায় যে ভাই আমার ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, iFix ফার্স্ট থেকে লাগাবো, iFix first থেকে।
জি জি, আমরা যেমন ধরেন যে এই ডিসপ্লেরও কোয়ালিটি আছে, এইখানে অরিজিনাল ডিসপ্লেও পাচ্ছেন, আবার কপি ডিসপ্লেও পাচ্ছেন।
ওকে ওকে ওকে,
আমরা বলে দিচ্ছি যে এটা কপি ডিসপ্লে, আপনি এটা কপি নিলে নিতে পারেন, আবার যদি অরিজিনাল নেন তাহলে আমরা মেমোতে লিখে দিচ্ছি অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বলে যদি ভাই কপি ধরায় দেন, পরবর্তীতে আমরা কি কোনো রকম ব্যবস্থা নিতে পারবো কিনা?
এটা একটা। হ্যাঁ অবশ্যই, কেন না, যদি আমরা এটা করি তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে যে ডিসপ্লের টাকাটা দিচ্ছেন, ডিসপ্লে তো ফ্রি পাবেনই, সাথে আপনার ওই টাকাটা ব্যাক পাবেন, সম্পূর্ণ ব্যাক পাবেন।
ওকে ওকে, একদম লিখিত থাকবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, ভাইয়ারা যেটা বলবে অ্যাটলিস্ট ওই কাজটাই করবে, কোনো রকম প্রতারণা হওয়ার সুযোগ নাই।
জি জি অবশ্যই।
তো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই বলবো খুবই ট্রাস্টেড একটা শপ, আপনারা আসতে পারেন। আর কি কি কাজ করতেছেন আপনার ডিসপ্লে, ব্যাটারি সহ আর কি কি কাজ করতেছেন?
এই যে এটার
ওকে,
সাইড বাটন চেঞ্জ করলাম, মানে সাইড ফ্রেম যেটাকে বলে, এটা ব্যাকশেল চেঞ্জ করলাম, খুলে গেছিল, এটারে আঠা দিয়ে নতুন করে দিলাম।
মানে এগুলো ধরতে গেলে আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে বা 1 ঘন্টা 20 মিনিটের কাজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো না, এগুলো 20 মিনিটের কাজ, এগুলো অত বেশি কাজ না।
মানে যারা ঢাকার বাইরে থেকে আসবে 1-2 দিন সময় নিয়ে আসা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কোনোভাবেই না। যত বড় কাজই হোক একদিন দুই দিন সময় রাখার অপশন নাই, আমরা ওই দিনই আপনাকে কাজ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাদারবোর্ডের যে বিভিন্ন রকম প্রবলেম নিয়ে অনেকে আসে, এগুলো কি আপনার সলভ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সকল ধরনের হার্ডওয়্যার এবং ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করে থাকি।
ওকে, আচ্ছা।